সুফি মাতাল রাজ্জাক দেওয়ান বলেছেন যে আছে কোরআনের বচন, দাও প্রাণপ্রিয় ধন, গরু কি তোর এতই আপন, যা মনে লয় তাই করিস। আছে কোরআনের বচন, দাও প্রাণপ্রিয় ধন। আমি যেই কোরআনের আয়াতটা পাঠ করলাম এখন, সূরা আল ইমরানের 92 নাম্বার আয়াত, সূরা আল ইমরানের 92 নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমরা যাহা ভালোবাসো যে পর্যন্ত তাহা হইতে ব্যয় না করিবে পণ্য অর্জন করিতে পারিবে না। আপনি কি ভালোবাসেন? আপনি যাহা ভালোবাসেন সেটা থেকে ব্যয় করতে বলছে। আপনার যাহা আপন সেটাকে ব্যয় করতে হবে, তাও কোথায়? আল্লাহর রাস্তায়। এখন আমাদের সবচেয়ে প্রিয় হয়ে গেছে বনের পশু। বনের পশু কি আদতে আমাদের সবচেয়ে প্রিয়? এই বিষয় নিয়ে আমরা একটু কথা বলি। এখন কুরবানি কি? কুরবানি সম্পর্কে রাব্বুল আলামিন কোরআনে বেশ কয়েক জায়গায় উল্লেখ করেছেন। আমি সূরা হজের 34 নম্বর আয়াতটি পাঠ করতেছি। ওয়া এবং লিকুল্লি প্রত্যেকের জন্য, উম্মাতিন জাতির, যা আল্লাহ আমরা নির্দিষ্ট করিয়ে দিয়াছি, মানসাকা কুরবানির নিয়ম, লিয়াজকুরুস তারা উচ্চারণ করে সহিত, মা না মা নাম আল্লাহি আল্লাহর, আলা উপরে, মা যাহা, রাজাকনা হুম তাহাদেরকে রেজেক দিয়াছেন, মিন মধ্য হইতে, বাহিমাতিল চতুষ্পদ জন্তু, আন আম গৃহপালিত, ফা ইল্লাহুকুম সুতরাং তোমাদের ইলাহ, ইল্লাহ ইলা, ওয়াহিদুন এক, ফালাহু সুতরাং তাহার জন্য, আসলিমু আত্মসমর্পণ করো, ওয়া এবং বাশশিরিল সুসংবাদ দাও, মুখবিতিনা বিনীতগণকে। এর অর্থ হচ্ছে, এবং প্রত্যেক জাতির জন্য আমরা আল্লাহ নির্দিষ্ট করিয়া দিয়াছি কুরবানির নিয়ম, তাহারা আল্লাহর নামের সহিত উচ্চারণ করে যাহা তাহাদেরকে রেজেক দিয়াছেন উহার উপর গৃহপালিত চতুষ্পদ জন্তুর মধ্য হইতে। সুতরাং তোমাদের ইলা এক ইলা, সুতরাং তাহার জন্য আত্মসমর্পণ করো এবং সুসংবাদ দাও বিনীতগণকে।
এবং সূরা হজের 37 নম্বর আয়াত আল্লাহ পাক বলতাছে, উহাদের গোশতগুলি এবং উহাদের রক্ত আল্লাহর কাছে কখনোই পৌঁছায় না, এবং কিন্তু তাহার কাছে পৌঁছায় তাকওয়া। ওইভাবে তোমরা করিবে, শ্রেষ্ঠত্ব ঘোষণা করো আল্লাহর। আল্লাহর কাছে কি পৌঁছায়? পশুর রক্তও পৌঁছায় না, মাংসও পৌঁছায় না, পৌঁছায় আপনার তাকওয়া, মনের। বাবা জাহাঙ্গীর বলতেছেন, আমার দয়াল মুর্শিদ বাবা জাহাঙ্গীর তার লিখিত 28খানা কিতাবের মধ্যে বিভিন্ন কিতাবে বলতেছেন, লিখতেছেন হজ এবং কোরবানি সম্পর্কে। কোরবানি কি? কোরবানি পশুর গলায় ছুরি বসিয়ে দেওয়া নয়, নিজের আমিত্বের গলায় তথা আমিকে সরিয়ে ফেলতে হয়। আমিকে কেটে ফেলতে পারলেই হয় কোরবানি। তখন মানুষ মরার আগেই মরে যায়। তাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মউত কাবলা আন্তা মউত, অর্থাৎ মরার আগে মরে যাও। জীবিত থেকে মরণকে বরণ করে নিলে হয় কুরবানি, অর্থাৎ স্রষ্টার নৈকট্য লাভ তখনই হয়। কুরবানির শাব্দিক অর্থ কি? কুরবত, কুরবত হলো নৈকট্য এবং কুরবত শব্দ থেকেই কুরবানির উৎপত্তি। কুরবত শব্দের অর্থ হচ্ছে নৈকট্য এবং কুরবত শব্দ থেকেই কুরবানির উৎপত্তি। এই কুরবানি প্রত্যেকের জন্য অবশ্যই পালনীয় তথা ফরজ। কুরবানি প্রত্যেকের জন্য অবশ্যই পালনীয় তথা ফরজ, সেটা হাকিকি কুরবানি, আমিত্বের কুরবানি। পশু কুরবানি সবার জন্য ফরজ না, অনুষ্ঠান সবাই করতে পারে না, সবার জন্য অনুষ্ঠান ফরজও না, কারণ সবার সমর্থ অনুষ্ঠান করার সামর্থ্য থাকে না। মূল বিষয় একটা, অনুষ্ঠান আরেকটা। পৃথিবীর সবাই বিবাহ করে, প্রতিটা জাতি ধর্ম, প্রতিটা জাতি ধর্মের মানুষ বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, কিন্তু এক একজনের অনুষ্ঠান বিবাহের এক এক রকম। আবার কেউ বিবাহের অনুষ্ঠান করে, আবার কেউ করে না। এখানে অনুষ্ঠানটা মূল না, বিবাহটা হচ্ছে মূল। ঠিক এই রকম যে এই অনুষ্ঠান সবার জন্য না, প্রত্যেকের জন্য পালনীয় ফরজ না, কিন্তু হাকিকি কুরবানি প্রত্যেকের জন্য পালনীয় ফরজ, প্রতিটা ইমানদারের জন্য, প্রতিটা ইমানদারের জন্য। যারা আল্লাহ রসুলের কাছে, আল্লাহ রসুলকে মানে, আল্লাহ রসুলের কাছে বায়াত গ্রহণ করছে, আল্লাহর ওলির কাছে বায়াত গ্রহণ করছে, তাদের জন্য।
পশুর গলায় ছুরি বসিয়ে দেওয়াকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি বলে মোটেও স্বীকার করেননি। আল্লাহ বলেছেন, পশুর মাংস অথবা রক্ত কখনোই আমার নিকট উপনীত হয় না, বরং তোমাদের তাকওয়াই আমার নিকট উপনীত হয়ে থাকে। রক্ত মাংস আল্লাহ গ্রহণ করে না, তিনি গ্রহণ করেন মানব মনের তাকওয়া, অর্থাৎ মানবীয় ইচ্ছা, তার ইচ্ছার সঙ্গে মিলিয়ে নেওয়া এবং তাতে করে মানবীয় আমিত্বের তথা আমির লোভ সাধন করা, জীবিত থেকে মরণের যে স্বাদ তা উপলব্ধি করার চেষ্টা, অর্থাৎ যাকে বলে মরার আগে মরে যাওয়া, তারই অনুশীলন হলো কোরবানি। কিন্তু দুঃখের বিষয়, আজ কোরবানি গরিব সাধারণকে নিয়ে শুধুমাত্র মাংস খাওয়ার উৎসবে পরিণত হয়েছে। এর কারণ হলো ধর্মের অনুষ্ঠান পালন করতে আমরা অতিমাত্রায় পল্লবগ্রাহী হয়ে উঠেছি। বাহিরের অনুষ্ঠান নিয়েই সন্তুষ্ট, কিন্তু উহার ভেতরের সত্য ও সৌন্দর্য বুঝে নেবার দরকার মনে করি না। এর ফলে কোরবানির এই দুর্দশা। আচার যখন তার উদ্দেশ্য লক্ষ্য হারিয়ে ফেলে, তখন তা অনাচারে পরিণত হয়। কুরবানিও ঠিক সেই রকম অবস্থায় এসে দাঁড়িয়ে। লাইলাতুল কদরের সাথে কুরবানির রাতগুলোকে হাদিস শরীফে তুলনা করেছে। তাই কোরবানির সাধনা তাকেই বলে যেখানে মনের কুয়াশারূপ আবরণ তথা দুনিয়ার, পৃথিবীর নয়, দুনিয়ার পৃথিবী এক না, পৃথিবী একটা গ্রহের নাম, সেইখানে জিন, ইনসান, পশু পাখি, গাছপালা, তরু লতা, সাগর সমস্ত কিছু বাস করে। আর দুনিয়া হচ্ছে মানুষের মনের সৃষ্ট কল্পনাকে, মানুষের মনে যে কল্পনার সৃষ্টি হয় তাকেই দুনিয়া বলে। মনের অনেক আশা, আকাঙ্ক্ষা, কামনা বাসনাকেই দুনিয়া বলে। এর জন্য দুনিয়া হচ্ছে জাহান্নাম। আর দুনিয়া তো সে জিন, দুনিয়া হচ্ছে জাহান্নাম, দুনিয়া হচ্ছে কারাগার, আল্লাহর সেন্ট্রাল জেল হইল এই দুনিয়া। এর জন্য তুমি দুনিয়াতে বাস করো না, পৃথিবীতে বাস করো। এর লেগে আল্লাহ রাব্বুল আলামিন বলছে তুমি দুনিয়া পরিত্যাগ করো, দিনে প্রবেশ করো। এহান মোল্লারা দুনিয়া বলতে পৃথিবীরে বোঝায় যে ইউরোপ আমেরিকানরা পৃথিবীর সম্পদে সম্পদশালী, তাদের কাছে দিনের সম্পদ নাই। এটা বলতেও পারি না আমি, আমার জানা নাই। কিন্তু মোল্লারা কয় দুনিয়ার সম্পদ কি? দুনিয়ার সম্পদ হলো লোভ, দুনিয়ার সম্পদ হিংসা, অহংকার, কামনা বাসনা, এগুলো হলো দুনিয়ার সম্পদ।
আর দিনের সম্পদ হলো রব্বুল আলামিন নিজেই, আল্লাহর হাবিব নিজেই। তো কাজেই আমরা দুনিয়া ত্যাগ করি, দিনে প্রবেশ করি, রসুলের দিনে, দিন ইসলামে প্রবেশ করি। দিন অর্থ স্বভাব, ইসলাম অর্থ আত্মসমর্পণ। আত্মসমর্পণের স্বভাবের ভেতরে আমরা অবস্থান করি, তাহলেই আমরা দিন ইসলামে অবস্থান করব। কোরবানি সাধনা তাকেই বলে যেখানে মনের কুয়াশারূপ আবরণ তথা দুনিয়া, পৃথিবী নয়, মায়াটুকু ত্যাগের মাধ্যমে বিশ্বরবের নৈকট্যের চরম প্রচেষ্টা। এই 10 দিনের যে কোনো একটি দিনের ত্যাগ সাধনা আল্লাহর পথে জিহাদ করার চেয়ে আল্লাহর কাছে বেশি পছন্দনীয়। কারণ হলো নফসের বিরুদ্ধে জিহাদ যাকে বলা হয় জিহাদে আকবর, চাঁদের প্রথম 10 দিন হতে পশু জবাই করা পর্যন্ত মন ত্যাগের মাধ্যমে নৈকট্যের বাসনা উদ্গ্রীব হয়ে আছে। তাই দুনিয়ার প্রতি তাকানো তো দূরের কথা, আপন দেহের সাধারণ যত্ন নেবার প্রতি মনোযোগ দেবার অবকাশও তার নেই। সময় নৈকট্যের বিপরীত দুনিয়ামুখী হবার ভয় রয়েছে। নৈকট্যের বিপরীতে দুনিয়ার মুখী হবার ভয় রয়েছে। কেউ হয়তো মনে করতে পারে নখ চুল ইত্যাদি কাটা তো মুস্তাহাব, অর্থাৎ অবশ্যই পালনীয় নয়। এরও কারণ আছে। এমনও মহাপুরুষ থাকতে পারে যিনি আমিত্ব সম্পূর্ণরূপে ত্যাগ করে নৈকট্য লাভ করেছেন, যার ফলে সংসার কাজে থাকলেও মন তার উহা হইতে নির্লিপ্ত থাকার শক্তি অর্জন করেছে। ত্যাগের মাধ্যমে নৈকট্য লাভের তথা কুরবানি করতে না পারলে চুল নখ ইত্যাদি না কাটার কোনো অর্থ থাকতে পারে না। আসল বিষয় ছেড়ে দিয়ে অন্ধ অনুকরণ করলে অনেক সময় হিতে বিপরীত হয়ে দাঁড়ায়। দুনিয়ার দিকে 16 আনা নজর রেখে শুধু নখ চুল নখ না কাটার কি তাৎপর্য হইতে পারে? তাই দেখা যায় ত্যাগের মাধ্যমে নৈকট্যের ভাব ক্ষুণ্ণ না হবার জন্যই এইসব কাজে মনোযোগ দিতে বারণ করা হয়েছে। মিনাতে পশু কোরবানি করতে হয়। এই পশু কোরবানি দিয়ে বুঝিয়ে দেওয়া হচ্ছে যে অন্তরের ভেতর লুকিয়ে থাকা খান্নাসরূপী শয়তান নামক পশুটিকে কুরবানি করতে শেখো। নবীর মধ্যে তথা নবী রসুলদের সাথে খান্নাসরূপী শয়তান তথা আমিত্ব নামক পশু নাই, তাই সে তার প্রিয় সন্তানকে তথা প্রিয় জিনিসকে কুরবানি করতেছে। আর আমরা সাধারণ মানুষের নফসের সাথে খান্নাসরূপী শয়তান নামক পশুর স্বভাব আছে, সেই পশুর গলায় ছুরি চালাতে বলা হয়েছে। তাই মেজাজি কোরবানিতে সাধারণ মানুষ বনের পশুর গলায় ছুরি চালায়। ইহা একটি অনুষ্ঠান মূল বিষয়কে বুঝবার জন্য। আজকে দেখেন আমরা যে পশু কোরবানি করি আমাদের সমাজে সাত নামে কোরবানি করে। কোরবানি তো আল্লাহর নামে করতে হয়, সাত নাম কই পাইলেন? কোরআন বলতেছে আল্লাহর নামে কোরবানি করতে। কোরআনুল মাজিদে নিজেই বলতেছে, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতিল্লাহি রাব্বিল আলামিন। আমার সালাত এবং আমার কোরবানি এবং আমার জীবন এবং আমার মরণ সব কিছু জগৎসমূহের রবের জন্য। তো রবের জন্য কোরবানি সাত নাম কই পাইলেন? সাত নাম এটা তো আনুষ্ঠানিক অনুষ্ঠান, অনুষ্ঠান। কোরবানি করতে হয় আমার নফসের মধ্যে যে খান্নাসরূপী শয়তানের কুমন্ত্রণায় অনেক রকম পশুর স্বভাব আমার নফসের সাথে মিশে আছে, সেই পশু স্বভাবগুলোকে একটা একটা করে ধইরা কুরবানি করতে হয়, উৎসর্গ করতে হয়। কারণ প্রতিটা পশুর একটা স্বভাব থাকে। সবচেয়ে বড় পশু হচ্ছে মানুষ, সবচেয়ে বড় জানোয়ার। সব জানোয়ারেরা যারে দেখে ডরায় এবং সব জানোয়ারে যারা কাবু করতে পারে। বনের হাতি রাজা, বনের রাজা হাতি, তারেও কাবু করে। হিংস্রের রাজা হইল বাঘ, সিংহ, তারেও মানুষ কাবু করে ফেলায়, মানুষ তারে খাঁচায় বন্দি করে। কি করে? এই কোরবানি এত সোজা না। আমরা যারা আজকে কোরবানি বলতেছি, এটা অনুষ্ঠান, মেজাজি, এটা প্রয়োজন থাকতে পারে, কিন্তু মূল কি? আপনি দেখেন, একটা বনের পশু যখন আমরা আনি কিনা, 8-10 জনে যখন তারে ঝাঁপায়া ধরি, সে কত ছটপট করে, সে কত চিৎকার চেঁচামেচি করে, সে কত পাগলামি করে, বাঁচার জন্য তার কত আকুতি থাকে। আর আমরা কত উৎসব মুখর কোরবানি করতে আসি। ঠিক আমার মনের মধ্যে যে ইচ্ছা, প্রতিটা নফসের যে খায়েশ, এই খায়েশগুলা এরকম পশুর মতো দাঁড়ায় থাকে। সেই খায়েশগুলাকে যখন একজন আমানু, একজন ইমানদার সাধক, সে কুরবানি করতে চায়, তখন এই ইচ্ছাটা কুরবানি হইতে চায় না। সেও এই পশুর ন্যায় ছটফট করে, ছোটাছুটি করে, পাগলামি করে, কান্নাকাটি করে।
দেখেন পশুকে গলায় ছুরি চালায় দিছেন, পরে হাত পা থাপড়ায় বাইরায়, হাত পা বাইরায়, মাথা আশ্রায়। ঠিক আমার ইচ্ছাগুলো আমার মন তাকে কোরবানি করতে চায় না। কোরবানি করতে গেলে সেই রকম তার ছটফট শুরু হয়ে যায়। আমাদের কুরবানিটা দেখেন, জীবন দেয় পশুতে, মরে পশুতে, রক্ত দিল পশুতে, মাংস দিল পশুতে, চামড়া দিল পশুতে, হাড্ডি দিল পশুতে, কিছু আমাগো পশুতে দিল, কুরবানি হয়ে গেল আমাগো। আমি কি হারাইলাম? আমি তো দেখি আমার বাড়ি যেতে যে পশুটা কিনে আনছি, ও ওর জীবন হারাইলো, ওর মাংস হারাইলো, রক্ত হারাইলো, ও ওর সমস্ত কিছু চামড়া হারাইলো, আমি কি হারাইলাম? উল্টা আমি কুরবানি মানে উৎসর্গ রবের কাছে, এই উৎসর্গ কইরা লোভ জায়গা যায় মাংসের প্রতি, গরুর মাংসের প্রতি লোভ জায়গা যায়। গরিব দুঃখীরে না দিয়ে সব ফ্রিজে বললাম, আত্মীয় স্বজনরে না দিয়া ফ্রিজে বললাম আলাদা। তাহলে আমি উৎসর্গের জন্য যে পশু জব করলাম, সেই পশুর মাংসর মধ্যে আমার লোভ জায়গা গেল, আমি কেমন উৎসর্গ করলাম? এটা কেমন উৎসর্গ হইল? আমাদেরকে বুঝতে হবে যে পশু কুরবানি এটা মেজাজি আনুষ্ঠানিকতা, কিন্তু মূল কুরবানিটা হচ্ছে নিজের আমিত্বের কুরবানি, নিজের ইচ্ছার কুরবানি। নিজের ইচ্ছাকে রবের ইচ্ছার কাছে কুরবানি করে দিতে হয়। নিজের ইচ্ছাকে রবের ইচ্ছার কাছে কুরবানি করার নামই হচ্ছে উৎসর্গ। কুরবানি কইরা মাথা মুন্ডায় ন্যাড়া করে। মাথা ন্যাড়া করে কেন? কি কারণে মাথা ন্যাড়া করা হয়? এই যে হজে হাজিগণের মাথা ন্যাড়া করতেই হয়, এটার মানে কি? আজ পর্যন্ত আমাদেরকে কেউ বলছে এই মাথা ন্যাড়া করার মানে হচ্ছে, বাবা জাহাঙ্গীর বলতেছে, মাথা মুন্ডন করাটা হজের একটি অবশ্যই পালনীয় মেজাজি অনুষ্ঠান। ইন্দ্রিয়দ্বার পথে মাথায় যে ষড়রিপুর বোঝার আগমনটি ঘটে, ধ্যান সাধনের অনুশীলনের মাধ্যমে এই শিরিকগুলো মাথা হতে মুছে ফেলতে হবে। মাথা হতে ষড়রিপুর যে শিরিকগুলো গজিয়ে উঠেছে উহাকে ফেলে দেবার মেজাজি কর্মটি হল মস্তক মুন্ডন করা তথা মাথা ন্যাড়া করা। মাথার মধ্যে ছয় রিপু শিরিকের বোঝাটি ফেলে দেবার মূর্ত প্রতীক হল তথা ইঙ্গিতে শিক্ষা দেওয়া হচ্ছে মস্তক মুন্ডন করে ফেলা। যাদের অন্তর অসুস্থ এবং যাদের মাথায় অনেক দিনের একটা ক্লেশ আছে, তারা ছয় রিপুর বন্ধনে শিরিকগুলো উচ্ছেদ করতে অনেকটা অক্ষমতার ভূমিকা পালন করে, তাদের হজ সাধনাটি অসম্পূর্ণ।
তাই কাজী নজরুল ইসলাম বলেছেন, মনের পশুকে কর জোবাই, পশুরাও বাঁচে, বাঁচে সবাই। তৌহিদের শিক্ষা কি? তৌহিদের শিক্ষাটি হলো নিজে আগে পালন করে অপরকে শিক্ষা দেওয়া। মহৎ কাজের উপদেশ কারা দিবে? অসৎ লোকের মুখে মহৎ কাজের আদেশ উপদেশটি কি মানায়? প্রথমে নিজেদেরকে সম্পূর্ণরূপে সৎ হতে হবে, তারপর মহৎ কাজের উপদেশটি মানবে। একই কারণে খারাপ কাজ হতে বিরত থাকার আদেশ উপদেশটিও জড়িত। যদিও কথাগুলো নেতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে বলা হয়েছে, কিন্তু সমাজ জীবনের করুণ অবস্থা দেখে এই নেতিবাচক দৃষ্টিভঙ্গিটি আপন আপনি এসে যায়। মিষ্টি না খেতে উপদেশ দেব, সে আদর্শ কি সুন্দর নয় যে নিজে আগে মিষ্টি খাওয়ার অভ্যাস ত্যাগ করো, তারপর অপরকে বারণ করো। আমি আমার মতো একটি মানুষকে ভেবে নিতে পারি না। একটি মানুষকে আমার মতো ভাবতে ঘৃণা জাগে, অবজ্ঞার সুরে আমার দেহ মন কেঁপে ওঠে। তখন তো আমাকে ইসলামী বিধান হতে একেবারে হারিয়ে ফেলব। আমাকে ইমান আনেনি বলে দেবে। ইমান তো ইসলামের ভিত্তি, ইমান না থাকলে আমি তো পথভ্রষ্ট। তবে তো দেখছি মানুষের বাঁচার দাবিতেই সকলে সমান অন্যকে ভাবতে পারে না বলে আমাকে এত বড় শাস্তি। কোরবানি বিষয়ে অনেক কিছুই আমাদের প্রশ্ন ছিল, জানার ইচ্ছা। মানুষ সবসময় অনুষ্ঠানকে পছন্দ করে, ভালোবাসে। মানুষ সবসময় দেহের পূজা করে। মানুষ তার নিজের মনের ইচ্ছায় চলে। মানুষ রবের ইচ্ছা চলতে চায় না। মানুষ রবের পূজা, মনে রবের ইবাদত, রবের দাসত্ব করতে চায় না। আমি নিজে সকালে ঘুম থেকে উঠে রাতে ঘুমাবার আগ পর্যন্ত আমরা সব মানুষই যতগুলো কাজ করি, আমরা একটু গণনা করি যে কয়টা কাজ আমি নিজের দেহের জন্য করলাম, নিজের ইচ্ছায় পয়রা করলাম, আর কয়টা কাজ আমি আমার রবের জন্য করলাম, রবের ইচ্ছায় করলাম। মানুষ নিজের ইচ্ছা এবং নিজের দেহের পূজা করে, কিন্তু নাম দেয় আমি আল্লাহর ইবাদত করি। আল্লাহর লেগা কত পাগল, কত বড় আল্লাহওয়ালা, কিন্তু বাড়ি করার চিন্তা এখনও যায় নাই মাথার থেকে। পয় পোলাপানের লেগা টাকা পয়সা থুয়া যাওয়ানোর চিন্তা এখনও যায় নাই। সাধারণ মানুষ আমি বাদ দিলাম, আমি বলতেছি আলেম সমাজ এবং পীর মাশায়েখদেরকে, এত টাকা দিয়ে কি করবেন? এত টাকা জমাইছেন, যে লিস্টই তৈরি হয়ে যায়। কি ব্যাপার? আলেমরা তো থাকে নিঃস্ব, ইয়েতিম, মিসকিন থাকে, পীর ফকিরেরা মিসকিন থাকে, অহনে পীরেরা হাজার কোটি টাকার মালিক। এরা কি পীর নামের পিশাচ নয়? এর জন্য বাবা জাহাঙ্গীর বলেছেন, ভণ্ড পীর আর পাগলা কুত্তা, এই দুইটার থেকে সাবধান। পাগলা কুত্তায় কামড় দিলে জীবন যাওয়ার চান্স আছে, আর ভণ্ড পীর যদি একবার ধরে তাইলে আর জীবন যাওয়ার চান্স, জীবন যাইবই গায়, শেষ।